প্রিয় সাংবাদিক ভাইরা, আমি আপনাদের কাছে একটা জিনিস বলতে চাচ্ছি। আমি তৃণমূল থেকে ছাত্রদলের সভাপতি নির্বাচিত হয়েছি, তৃণমূল থেকেই ছাত্রদলের সভাপতি নির্বাচিত হয়েছি। তারপরে বাগেরহাট জেলা বিএনপি সম্মানিত সদস্য হয়েছি, শরণখোলা উপজেলা বিএনপির একবার যুগ্ম সাধারণ সম্পাদক, যুগ্ম আহ্বায়ক হয়েছিলাম এবং বর্তমান শরণখোলা উপজেলা বিএনপি সদস্য। এবং আমার নামে এই শরণখোলা উপজেলায় নাশকতা মামলা আছে চারটা, বাগেরহাটে আছে পাঁচটা, নয়টা এবং ঢাকায় আছে একটা নাশকতা মামলা, যেটা আঠাইশে জুলাই, এই জুলাই মাসে আঠাইশে জুলাই আমি ঢাকা ঢাকা সিআইডি অফিসের সামনে থেকে গ্রেপ্তার হয়েছিলাম। চার দিন রিমান্ডে ছিলাম। যদি পাঁচ তারিখ স্বাধীন না হইতো আমি বের হইতে পারতাম না। ছয় তারিখই আমি সমস্ত জাতীয় রাজনৈতিক নেতা, আমাদের জাতীয় নেতাদের সাথেই আমি মুক্তি পেয়েছি। তারপরে আমি আট তারিখ শরণখোলা এসেছিলাম। আপনারা আমার মাধ্যমেই দেখেছেন শরণখোলায় প্রত্যেক দোকানপাট সহ আমরা সমস্ত জায়গায় যেসব দোকানপাট তালা মারা ছিল সেই তালা খুলে দিয়েছি। আমাদের বর্তমান প্রেস ক্লাবের সভাপতি, তার ঘরটাও তালা মারা ছিল, সেই ঘরটাও আমরা আমাদের নেতৃত্বে খুলে দিয়েছি। আমরা ভবিষ্যতেও চিন্তা করতেছি আমাদের এই ফাইনাল যদি জয়যুক্ত হয় তাহলে আগামীতে শরণখোলায় কোনো আমাদের ভিতরে প্রতিযোগিতা আছে, প্রতিযোগিতা থাকবে। এটা রাজনৈতিক একটা বিএনপি একটা বড় দল, আর এটা হচ্ছে তারেক রহমানের নেতৃত্বে। এটাই আমরা গণতন্ত্রের জন্য আন্দোলন করেছি, গণতন্ত্রের জন্যই আমরা সবকিছু করছি, এটাই ভোটের অধিকার আদায়ের জন্য আন্দোলন করছি। যে কারণেই আমার দলের ভিতর ভোট আগে শুরু হয়েছে। জানি আমরা দলে ভোটের মাধ্যমে সঠিক নেতৃত্ব তৈরি হয়, তৃণমূল থেকে নেতৃত্ব তৈরি হয়। সেই নেতৃত্বের কারণে আজকে আমাদের কাউন্সিল, আপনারা জানেন যে গত চোদ্দই চোদ্দই জুন চোদ্দই জুন আমাদের বাগেরহাট জেলার টিম তারা আসছিল এই ইউনিয়ন কমিটি যাচাই বাছাই করার জন্য। সেখানে যাচাই বাছাই করার কারণে অনেক অনেক যারা ইউনিয়ন কমিটিতে যারা সদস্য দিয়েছেন ওই পক্ষ, যেগুলো আওয়ামী লীগের সাথে সম্পৃক্ত, সেই সম্পৃক্ত লোকগুলো বাছাইতে বাদ দেওয়ার কারণে তারা ওইখান থেকে চলে যায়। তারপরে আমরা দেখছি খাদেম নেয়ামুল নাসির আলাপ ভাইয়ের পেজে যে বা শরণখোলার চারটি ইউনিয়ন কমিটি যাচাই বাছাই করে মানে তারা সিদ্ধান্ত নিয়েছেন। পরবর্তীতে ডেট হয়েছে, আমাদের সম্মেলনের ডেট ছিল আঠাইশে জুন, আঠাইশে জুন আমাদের জুলাই সরি আঠাইশে জুলাই আমাদেরকে সম্মেলনের ডেট ছিল জুন জুন আঠাইশে জুন। সেইখান থেকে তারা তাদের দাবির পরিপ্রেক্ষিতে, না না আঠাইশে জুলাই ছিল, এখন কি আঠাইশে জুন। তারপরে তারা ওইখানে বাগেরহাটে আমাদেরকে সবাইকে ডাকছে, আমরা সেখানে উপস্থিত হয়েছি। তাদের একটা তাদের একটা যে দাবি ছিল সেই দাবি বাগেরহাট জেলা যে ওই আনোয়ার হোসেন পঞ্চায়েত সহ সবাই উপস্থিত ছিলেন, তারা দাবি করছেন এই এই লোককে বাদ দিতে হবে, এই এই লোককে ঢুকানো হবে। জেলা কমিটি টিম, মনিটরিং টিমের প্রধান সহ সবাই মিলে সব সুন্দরভাবে যাচাই বাছাই করে কমিটি চূড়ান্ত অনুমোদন দিয়ে দিয়েছেন। এবং পাঁচই পাঁচ তারিখের পাঁচ তারিখে মে গত গতকালকে পাঁচই জুলাই আমাদের সম্মেলনের ডেট ছিল, সেই সম্মেলনটাও অনেক মানে কি কারণে বাতিল করা হয়েছে সেটা আমরা জানি না। আমরা ইতে খাদিম নামুল নাসির আলাপ ভাই পেজে পেয়েছি যে আগামী তেরো তারিখ আমাদের সম্মেলন। আমরা তেরো তারিখ সম্মেলনের জন্য আমরা প্রস্তুত আছি, কোনো সমস্যা নাই। কারণ আমরা যদি তেরো তারিখ প্যানেলে যদি আমরা বিজয় হই, তাদেরকে আমরা আমন্ত্রণ জানাবো যে আপনারা আসেন, আমরা শরণখোলা বিএনপিটাকে সুন্দরভাবে গড়ে তুলি, আমরা মাদক মুক্ত সমাজ গড়ে তুলি, আমরা চাঁদাবাজ মুক্ত সমাজ গড়ে তুলি, আমরা দখলবাজ মুক্ত সমাজ গড়ে তুলি। এটাই আমাদের মূল লক্ষ্য এবং আমরা এটা চেষ্টা করে যাবো ইনশাআল্লাহ। এই হাউসে মনে হয় ম্যাক্সিমাম কাউন্সিলর উপস্থিত আছে, তাহলে আপনারা বুঝতে নেন যে ভোটাররা কাছে আছে কিনা।